চট্টগ্রামের লোহাগাড়ায় থানা পুলিশের নিয়মিত অভিযানের অংশ হিসেবে বিভিন্ন মামলায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দিবাগত রাতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গ্রেপ্তারদের মধ্যে এম আজিজ মালিকানাধীন পোলট্রি ফার্মের স্টোরের কয়েক লক্ষ টাকার মালামাল চুরির মামলায় দুজন ও একজন নিয়মিত মামলার আসামি। গ্রেফতারকৃতরা হল উপজেলার লোহাগাড়া সদর ইউনিয়নের আলী মাস্টার পাড়া এলাকার নুরুল আলমের পুত্র ইয়াসিন আরাফাত, উপজেলার আধুনগর কুলপাগলি মাঝের মুড়া এলাকার মৃত শামসুল আলমের পুত্র হামিদুল ইসলাম ও গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ পূর্ব ছাপরহাটি মণ্ডলের হাট এলাকার মোহাম্মদ খুশি মিয়ার ছেলে আশরাফুল ইসলাম। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান জানান, গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।